আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব প্লাম্বিং কাজ করতে কিংবা স্যানিটারি কাজ করতে কি কি টুলস লাগে। এখানে আপনারা অনেকগুলি টুলস দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা টুলসের নাম আমি বলবো। প্রত্যেকটা টুলসের নাম জানতে হলে অবশ্যই ভিডিওটি পুরো দেখতে হবে, তাহলে প্রত্যেকটা টুলসের নাম আপনারা জানতে পারবেন। যারা এই টুলসগুলোর নাম দেখতে চান, নাম জানতে চান, অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। তো পাইপ থ্রেড করার জন্য একটি থ্রেড মেশিন লাগে। তো একটি থ্রেড মেশিনে হাফ ইঞ্চি থেকে 1.25 ইঞ্চি পর্যন্ত আপনার ডাই থাকে, আবার কোনো কোনো সেটে হাফ ইঞ্চি থেকে 1.5 ইঞ্চি পর্যন্ত থাকে। তো এখানে আমরা আজকে আলোচনা করব হাফ ইঞ্চি থেকে 1.5 ইঞ্চি পর্যন্ত ডাই আপনাদেরকে দেখাবো পাইপের থ্রেড কাটার মেশিন। এটা আপনি দেখতে পাচ্ছেন আমার হাতে হাফ ইঞ্চি। সর্বপ্রথম শুরু হয় স্যানিটারি কাজ করতে গেলে হাফ ইঞ্চি। হাফ ইঞ্চির পরে হবে আপনার 3/4, এটা হচ্ছে 3/4। 3/4-এর পরে হবে আপনার 1 ইঞ্চি, এটা হচ্ছে 1 ইঞ্চি, এটা হচ্ছে 1 ইঞ্চি ডাই মেশিন। এরপরে 1 ইঞ্চির পরে হবে আপনার 1.25 ইঞ্চি, এটা হচ্ছে 1.25 ইঞ্চি। 1.25 ইঞ্চির পরে হবে আপনার 1.5 ইঞ্চি, বড় একটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 1.5 ইঞ্চি, অনেক বড়, এটা 1.5 ইঞ্চি। 1.5 ইঞ্চির পরে 2 ইঞ্চিও হয়, এখানে 2 ইঞ্চি নাই। সাধারণত আমাদের দেশে হাফ ইঞ্চি থেকে 1.5 ইঞ্চি পর্যন্ত কাজ বেশি চলে। এরপরে আপনারা এখানে একটি বাইস ক্লিপ দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে বাইস ক্লিপ। এটা লক করে কাজ করা যায়, যারা এটি ব্যবহার করছেন তারা জানেন এটি অনেক সুবিধা কাজ করতে। এরপরে একটি পাইপ রেঞ্চ দেখতে পাচ্ছেন, এই পাইপ রেঞ্চটিও অনেক সুন্দর, এটি লক করে কাজ করা যায়, পাইপ স্লিপ করে না। তারপরে আরেকটি পাইপ রেঞ্চ দেখছেন, এটিও একটি পাইপ রেঞ্চ। এরপরে এখানে একটি টুলস দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার রিপিট গান, বিভিন্ন জায়গায় কাজে লাগে। এরপরে দেখতে পাচ্ছেন প্লাস্টিকের হ্যামার কিংবা রাবার হ্যামার বলতে পারেন, এটিও কাজে লাগে, এটি হচ্ছে প্লাস্টিকের হ্যামার। তারপরে একটি স্টিলের হ্যামার দেখতে পাচ্ছেন, এটি একটি স্টিলের হ্যামার কিংবা হাতুড়ও বলতে পারেন। এরপরে আপনারা একটি সেনি দেখতে পাচ্ছেন কিংবা সিসেলও বলতে পারেন, এই টুলসটির নাম হচ্ছে সিসেল অথবা সেনি। এরপরে এখানে দেখতে পাচ্ছেন আপনারা স্প্যানার, দুই ধরনের স্প্যানার আছে এখানে। এটা হচ্ছে এক ধরনের স্প্যানার, আর এটা হচ্ছে এক ধরনের স্প্যানার। আর এটা হচ্ছে লেবেল, যে কোনো পাইপ যে কোনো কিছু আপনার লেবেল করার জন্য এই লেবেলটি আপনাকে লাগবে। লেবেল অনেক সাইজের হয়, বড় ছোট। এটি একটি ছোট একটি লেবেল, আপনি পকেটে রেখে কাজ করতে পারবেন।
আর এটা হচ্ছে আপনার রেত, এটাকে রেত বলা হয় কিংবা ফাইল। পাইপের মাথা সমান করার জন্য এই রেতটি কাজে লাগে। এরপরে এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রাউন্ড কি কিংবা এলেঙ্গি বলে অনেকে, এটা হচ্ছে রাউন্ড কি অথবা এলেঙ্গি। এই এলেঙ্গি আপনার রাউন্ড কি দুই ধরনের হয়, দেখেন আপনারা, আমি দেখাচ্ছি। এইখানে এটি হচ্ছে এক ধরনের, এটা এক ধরনের সিস্টেম, আর এইখানে হচ্ছে আরেক ধরনের সিস্টেম, এটা দুই ধরনের হয়। এরপরে আপনার স্ক্রুড্রাইভার আছে, এখানে দুই ধরনের স্ক্রুড্রাইভার, একটা হচ্ছে আপনার মাইনাস, একটা হচ্ছে প্লাস, স্টার অথবা ফ্ল্যাট, দুই ধরনের স্ক্রুড্রাইভার আপনার কাজে লাগবে। প্লাম্বিং কাজ করতে গেলে স্ক্রুড্রাইভার তো অবশ্যই লাগবে। এরপরে এটা হচ্ছে প্লেয়ার, এটাও কাজে লাগবে, এটা হচ্ছে এক ধরনের প্লেয়ার। এরপরে আছে আপনার রেত, এই রেতটিও কাজে লাগবে, রেত অথবা ফাইল বলতে পারেন, এটার নাম হচ্ছে রেত অথবা ফাইল। এরপরে আছে এখানে সেলাই রেঞ্জ, তো অবশ্যই কাজে লাগে, সেলাই রেঞ্জ অথবা অ্যাডজাস্টেবলও বলতে পারেন, এটা অ্যাডজাস্টেবল অথবা সেলাই রেঞ্জ। এরপরে একটি বাইস ক্লিপ দেখতে পাচ্ছেন, এটাও লক করে কাজ করা যায়। যারা এগুলো ব্যবহার করেন তারা অবশ্যই জানেন এগুলো অনেক ভালো। এটার নাম হচ্ছে প্লেয়ার। এরপরে হচ্ছে আপনার এটা হচ্ছে নুস প্লাস, এটা হচ্ছে নুস প্লাস, এটা যে কোনো ছোটো নাট, ওয়াশার কোনো কিছু ধরার জন্য এই নুস প্লাসটি ব্যবহার করতে হয়। এরপরে আপনারা দেখছেন একটি রাইট অ্যাঙ্গেল কিংবা মাটাম বলে অনেকে, এটার নাম হচ্ছে রাইট অ্যাঙ্গেল, মাটামও বলতে পারেন কিংবা রাইট অ্যাঙ্গেল, এটা হচ্ছে আপনার রাইট অ্যাঙ্গেল। তো এখানে অনেকগুলো টুলসের নাম বললাম, আরও অনেক টুলস আছে, এরকম আরও অনেক ভিডিও নিয়ে আসব। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আরও এরকম অনেক ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।